আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। কাবাব আমরা সবাই কম বেশি খেতে পছন্দ করি। তো এটা যদি হয় টুনা ফিশের কাবাব তাহলে কেমন হয়? আজকে আমি 1.5 কাপ টুনা ফিশ দিয়ে কিভাবে 30টি কাবাব বানানো যায় সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। এবং সবার একটাই কমপ্লেইন থাকে, কাবাব বানানোর পর যখন আমরা ভাজতে যাই তখন কাবাব ভেঙে যায়। ভাজার সময় কাবাব যেন না ভাঙে সেই টিপসগুলো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। টিপসগুলো দেখার জন্য অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে নেবেন, তাহলে খুব সহজে পরবর্তী রেসিপিটি পেয়ে যাবেন। তো এখন আমি দিয়ে দিচ্ছি এখানে 1.5 কাপ টুনা ফিশ। আমি যেহেতু এখানে ক্যানের টুনা ফিশ ইউজ করেছি তাই আমি টুনা ফিশের অতিরিক্ত পানিটা ঝরিয়ে তারপর নিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি একটা ব্রেড। আমি ব্রেডের চারদিকটা কেটে ফেলে দিয়েছি, তারপর কিছুক্ষণ পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। আর এখন আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরা গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মরিচ কুচি, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কাবাব মশলা, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আপনারা অবশ্যই কর্নফ্লাওয়ারটা ব্যবহার করতে চেষ্টা করবেন। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি এখানে 1 চা চামচের মতো লবণ নিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতো নিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনিয়ার গুঁড়া। তো এখন আমি দিয়ে দিব 1 কাপ পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ধনে পাতা কুচি, দিয়ে দিচ্ছি হাফ কাপ ব্রেড ক্রাম। আর এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু সিদ্ধ করে নিয়েছি। তো আলুগুলো আমি ম্যাশ করে নিয়েছি, এখন এটা আমি দিয়ে দিচ্ছি। এটা আমার পরিমাণটা হয়েছে 1 কাপের মতো। আমি ডেসক্রিপশন বক্সে পরিমাণগুলো দিয়ে দিব, আপনারা অবশ্যই দেখে নিন। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ তেল।
এখন এগুলো আমি ভালো করে একসাথে মিক্স করে নেব। আর আপনারা অবশ্যই কর্নফ্লাওয়ারটা দিতে চেষ্টা করবেন। দেখুন আমি সবগুলো এভাবে মাখিয়ে নিয়েছি। এখন আমি দুই হাতের সাহায্যে এগুলো মিডিয়াম করে কাবাব বানিয়ে নিব। আর এই কাজটা করার জন্য অবশ্যই দুটো হাত ইউজ করতে হবে, তাহলে কাবাবের শেপগুলো অনেক বেশি সুন্দর হবে। আর আপনারা অবশ্যই কর্নফ্লাওয়ারটা দিয়ে নেবেন। কর্নফ্লাওয়ারটা দিলে কাবাবটা যখন আমরা ভাজতে যাব তখন এটা ভাঙার সম্ভাবনা একদমই থাকবে না। আর আপনাদের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে সেক্ষেত্রে আপনারা নর্মাল ময়দাও দিতে পারেন। আপনারা অবশ্যই এই টিপসটা ফলো করবেন, তাহলে আপনাদের কাবাব কখনোই ভাঙবে না। তো দেখুন আমি সবগুলো কাবাব বানিয়ে নিয়েছি। আমি এখানে 30টা কাবাব বানিয়ে নিয়েছি। আমি এরকম ক্যানের টুনা ফিশ ইউজ করেছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের টুনা ফিশ ইউজ করতে পারেন। এখন আমি এটা 20 মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব। যখন এটা আমি ভাজবো তখন এটা একদমই ভাঙবে না। যখন আমি ফ্রিজ থেকে নামিয়ে ঠান্ডা ঠান্ডা এটা ভাজবো একদমই ভাঙবে না। আপনারা অবশ্যই এই টিপসটাও ফলো করবেন। তো আমি ফ্রিজ থেকে নামিয়ে সরাসরি এটা তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়েছি। আর আপনারা অবশ্যই যখন কাবাব ভাজবেন কাবাবের চুলার আঁচটা যেন থাকে মিডিয়ামের থেকে একটু বেশি। আর আপনারা এটা কখনো লো তাপে ভাজতে যাবেন না, তাহলে কাবাবের মধ্যে সবগুলো তেল ঢুকে যাবে এবং কাবাবটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আঁচটা একটু মিডিয়ামের চেয়ে বেশিতে রাখতে চেষ্টা করবেন। তো আমি সবগুলো কাবাব এক এক করে দিয়ে দিচ্ছি। তো যখন এটা নিচের কালারটা ব্রাউন হয়ে যাবে তখন আমি উল্টিয়ে নিব। তো দেখুন আমার একটা সাইড ব্রাউন হয়ে গেছে। এখন আমি কাবাবগুলো উল্টিয়ে নিচ্ছি। আর কাবাব উল্টানোর সময় অবশ্যই আপনারা এই টাইপের কোনো চামচ ব্যবহার করতে চেষ্টা করবেন। আপনারা স্প্যাচুলা বা হাতা দিয়ে উল্টাতে যাবেন না, সেক্ষেত্রে এটা ভেঙে যাবে। আপনারা অবশ্যই এই টিপসটাও ফলো করবেন। তো কাবাবগুলো হয়ে গেছে, দোনোটা কালারই গোল্ডেন কালার হয়ে গেছে। এখন এটা আমি এক এক করে নামিয়ে নিব। এভাবে আপনারা কাবাব বানিয়ে এক সপ্তাহের মতো ফ্রিজে রেখে খেতে পারেন। তো আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আমি সবগুলো কাবাব বানিয়ে পরিবেশন করে নিয়েছি। এই কাবাবটা আপনারা চাইলে ভাত পোলাও দিয়েও খেতে পারেন, চাইলে রুটি পরোটা দিয়েও খেতে পারেন। তো অবশ্যই আপনারা আমার রেসিপিটি ফলো করে একবার হলেও বানাবেন, তারপর বানিয়ে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের সাথে অবশ্যই শেয়ার করবেন। তাহলে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।